নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি তিনটে ডিম প্রথমে ফেটে, সরি। নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি প্রথমে তিনটা ডিম ফাটিয়ে নিয়েছি আর মুড়ি নিয়েছি এক বাটি, আর ধনে পাতা নিয়েছি আর কারি পাতা কুচানো নিয়েছি একসঙ্গে, গাজর নিয়েছি এই চামচের কিন্তু 1.5 চামচ, টমেটো নিয়েছি একটা ছোট্ট টমেটো, পেঁয়াজও কিন্তু একটা ছোট, এটা হলুদের গুঁড়ো এক চিমটে, আর কাঁচা লঙ্কা একটি ছোট্ট দেখে একটু কেটে নিয়েছি, আর একটু আলু কুড়ে নিয়েছি, আর নিয়েছি লবণ। এবার আমি এই ডিমের মধ্যে এই মুড়িটা কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে মুড়িটাকে দিয়ে ডিমটাই এভাবে ফেটে নিচ্ছি। মুড়িটা কিন্তু ডিমের সঙ্গে একদম মিশে গেছে, নরমও হয়ে গেছে। এবারে যে প্লেটে যেগুলো সাজানো আছে ওগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি আবার ফেটে নিচ্ছি। আমি কিন্তু কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটা কিন্তু কমিয়ে দিলাম। এবার ডিমের সঙ্গে সবগুলো দিয়ে যে ফেটিয়ে রেখেছিলাম এবার দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম। এটা কিন্তু ওই পাশটা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। এবারে কিন্তু এরকম একটা প্লেট নিয়েছি, প্লেটটা চাপা দিয়ে দিলাম। ওই পাশটা কিন্তু হয়ে গেছে। এবারে আবার আমি কড়াইতে ওই পাশটার জন্য দিয়ে দিলাম ভাজা ভাজা হওয়ার জন্য। আবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি কিন্তু আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। মনে হচ্ছে হয়ে গেছে। আমি এবার মিডিল থেকে এটা কেটে নিচ্ছি, খুন্তি দিয়েই কিন্তু কেটে নিলাম।
এভাবে আবার এই সাইড দিয়ে কেটে নেব। আমি এইভাবে কিন্তু কেটে নিয়েছি। এর উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটা প্লেটে এভাবে সাজিয়ে নিয়েছি। একটু কাসন্দি দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি, একটু মেয়োনিজ দিয়েছি। এবার আমি এটা পরিবেশন করছি। এই যে আমার ছোটো ছেলেকে খেতে দিয়েছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। রূপ, কীরকম লাগছে?
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এটির নাম হচ্ছে মুড়ি অমলেট। আজকের মতো তাহলে টাটা।